অসংখ্য গরু পদ্মা নদীর চরে এখানে বেচা কিনা হয় কি হয় না সেটা পরে বলবো। তার আগে বলবো যে আপনারা যদি আমাদের পেজ থেকে ভিডিওটাকে দেখেন, আমাদের পেজটাকে ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো দেখেন এই যে ছোটো ছোটো বাছুরগুলো, এগুলো তো আপাতত বিক্রি হয় না বা বিক্রিও করে না। দেখেন অসংখ্য ছোট ছোট বাছুর, যে কি সুন্দর সুন্দর ছোট ছোট বাছুর পদ্মা নদীর চরের মধ্যে। তো চলেন আপনাদেরকে এক নজরে আমরা ঘুরে দেখাবো। তো এখানে একটা ফ্রেন্ড হয়, মানে পরিচিত, তো বন্ধুর মতো, ওর কাছে দুধ আনতে আসছে। ওই নিয়ে লোড করে দেন, চলে যাবো, রোদে থাকা যায় না, রোজা মুখ। হ্যাঁ, অসংখ্য গরু বাছুর। এই সুজন মিয়া, এই ছোট ছোট বাছুরগুলো বিক্রি করেন না মিয়া আপনারা? হ্যাঁ, আপনাদের ষাঁড়টা বেচে দেখেন নাকি? ষাঁড় দেখছেন কত গরু। আইয়ো, সুজন তো ফের এগুলোকে আপাস দেয় মাঝে মাঝে। ভেড়ি বাত। শ্যাম, তুমি একবার ওইটিতে যাও, যে হালকা পাতলা ভাবে করে লেসো। হ্যাঁ, এটা কেটে দাও, এটা কেটে দাও, সমস্যা নেই, যাও। ওইটি এটি লেসিস, বাসুরটি লেসিস, মোটর সাইকেল করে।
তো অসংখ্য গরু এই চরের মধ্যে আছে। আসলে এই গরুগুলো কিন্তু বেচা কিনা খুবই কম হয়, শুধু যেগুলো যে বকনা বাছুর বা ষাঁড় বাছুরগুলো এইগুলোই বেচা কিনা হয়ে থাকে। শ্যাম, সুজন মিয়া কয়টা দুইটা আছে গো?
হ্যাঁ,
কয়টা দুইটা আছে?
বেলা 12টা বাজবে।
হ্যাঁ মিয়া। আচ্ছা, দুধ দিলে আগে দিলে কি হয় কি বুঝি না আপনার কি ব্যাপারটা?
সমস্যা ভাই।
দুধ আগে দিলে কমে যায় দুধ নাকি? ওইটি করবো, ওইটি গোল করে ওইখান থেকে করে চলেছ তো চলে যাবো। সুজন ভাই, গরু টরু বিক্রি করেন না?
হ্যাঁ,
গরু বিক্রি করেন না এখন আপনারা?
করবো, করছি, দেখো বলা
আপনার এই ছোটো বাছুরটার দাম কত লাগতে পারে এটার, যেটা দুধ দুইছেন?
লাগবে 35, 30, 35 লাখ।
30-35। এটা বকনা বাছুর না ষাঁড় বাছুর?
হুম,
বকনা না মহিলা না ছেলে?
বক না,
বকনা। তো গত বছর যে ষাঁড়ে ষাঁড়ে লড়েছিল ওই ষাঁড়টা মনে হয় বেঁচে দেখে না?
বেশি নেই।
অর্ঘেটা মনে হয় বেঁচে দেখে।
2 মাস।
ঈদে বিক্রি করবেন একবারে না?
হ্যাঁ,
ঈদে একবারে বিক্রি করবেন?
এই
হ্যাঁ। দাম কেমন সেদিন কইলেন? 1,60,000 কয়েছিল না কত? 1.5 লাখ?
65, 70 লাগাই।
65-70। তো এখন আমরা অবস্থান করছি সেই বিখ্যাত চর। আমি আপনাদেরকে একটু জুম করে একটা জিনিস দেখাই যে কত হাজার হাজার গরু এখানে আছে। একটু জুম করে দেখাই, যে দেখেন পুরা চরকে চর গরু, মানে যতদূর চোখ যাবে শুধু আপনি গরু ছাড়া আর কিছু দেখতে পাবেন না। গরু আর এই মরুভূমিতে শুধু গরু আর গরু, এমনই একটা জায়গা এটা, মানে অকল্পনীয়। এ বিষয়টা মাথায় রাখবেন আপনারা। এখানে অনেক গরু আছে, তবে গরুগুলো বেচা কিনা খুবই কম হয়। এছাড়া গারল আছে, কিন্তু এখানে কিছু ষাঁড় আছে যেগুলো হচ্ছে গর্জিয়াস ষাঁড়, যেগুলোর বয়স অনেক, কোনোটা 6 দাঁত, কোনোটা দেখা যাচ্ছে যে 7 বছর, কোনোটা 5 বছর, এইরকম বয়সের ষাঁড় কিন্তু অ্যাভেলেবেল এখানে আছে। আর এগুলো কিন্তু পিওর একদম জেনুইন বলতে পারেন। আপনারা অনেকে বলতে পারেন যে ভাই এখানে তো ঘাস নাই, এগুলো খাই কি ভাই, এখানে থাকার উদ্দেশ্যটা কি? এখানে আসলে গরুগুলোকে পানি খাওয়ার জন্য নিয়ে আসা হয়, কারণ আপনারা বাসার মধ্যে অনেক গরুকে যেমন পানি পানি টানি দেন, কিন্তু এই গরুগুলো যেহেতু সেরকম এতগুলো গরুকে তো গুঁড়া পানি দেওয়া সম্ভব না। তো এখানে আমাদের পদ্মা নদী আছে, তো এই পদ্মা নদীর পাশে এরা শুধু এই সকাল টাইমেই কিন্তু গরুগুলোকে নিয়ে আসে এবং সকাল টাইমে এই জন্যই নিয়ে আসে, গরুগুলো থেকে দুধ নামাই বা দুধ দোহানো হয়। দুধ দোহানোর পরে এই গরুর দুধগুলো কিন্তু এরা যারা পাইকার, বিশেষ করে যে পাইকার, সে কিন্তু 45 টাকা থেকে 45 থেকে 47 টাকা করে কিনে। আর আমি আসছি, আমার কাছে 50 টাকা কেজি করে নেবে, একদম পিওর দেশি গরুর দুধ। এছাড়াও ঘিটিও এখানে বানানো হয়। ঘিয়ের দাম 1300, 1400, 1500 টাকা, বিভিন্ন কোয়ালিটির আছে, 1700, 1800 টাকা পর্যন্ত আছে। যেটা 1800 টাকা সেটা একদম সর উঠিয়ে, যেটা ছানা সর অনেকেই দুধের সর চিনেন, সেই সর উঠিয়ে করে। আবার অনেকেই দেখা যাচ্ছে মেডিসিন মেরে করে, যেগুলো মেডিসিন মেরে করে ওগুলোর দাম কিন্তু বেশি না, ওগুলো 1200, 1100 টাকা করে কেজি দরে বিক্রি হয়। আর এই যে দেখেন, আপনাদেরকে একটু যদি আমি দেখাই যে এই যে এই পানিগুলো খাওয়ানোর জন্যই কিন্তু আসলে এই নদীর কান্দাতে ইনারে নিয়ে আসে, না হলে ওইখানে আপনার হচ্ছে যে ঘাস টাস খাওয়াই। আর পানি খাওয়ার জন্য শুধু এখানে নিয়ে আসে, যেন গরুগুলো শরীর ঠান্ডা থাকে। তবে প্রত্যেকটা ওয়েদারের সাথে কিন্তু গরুগুলো অ্যাডজাস্টমেন্ট হয়ে এখানে বসবাস করে। আর আমরা আজকে অবস্থান করছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার পদ্মা নদীর চরে। তো পদ্মা নদীর চরের কোনো নির্দিষ্ট নাম নাই, যে কারণে আপনাদেরকে নামটা বলা যাবে না। তবে এই গরুগুলো যেখানে আছে, এটা একটা এর নাম হচ্ছে 6 নম্বর স্পার। 6 নম্বর স্পারের পদ্মা নদীর চরে বা 6 নম্বর স্পারের লাস্ট একটা পর্যায়ে পদ্মা নদীর পাশাপাশিতে। তবে এটা মেন শাখা না, এর পরে যেটা শাখা রয়েছে ইন্ডিয়া বাংলাদেশের যৌথ একটা নদী, সেটা হচ্ছে মেন শাখা। এটা হচ্ছে যে এমনি ডারা বলতে পারেন, আমাদের লোকাল ভাষাতে আমরা ডারা বলে থাকি আর কি। তো অসংখ্য গরু এখানে আসলে আছে, যেটা আপনারা না দেখলেই বুঝবেন না। অসংখ্য, মানে এত গরু আছে যেটা কল্পনার বাইরে। তবে এই গরুগুলো বেচা কিনা খুবই কম হয়, আবার খুবই কম হলে বললে ভুল হবে। যেমন এই বাচ্চাগুলো এরা বিক্রি করে দেয়। আমি এই বাচ্চাগুলোর দাম যদি আপনাকে একটু জানানোর চেষ্টা করি, এটা যদি ষাঁড়, এটা যদি ষাঁড় হয় তাহলে ধরেন যে 50 থেকে 55 হাজার টাকা লাগবে। আর যেহেতু এটা মহিলা, এটা 40-42 হাজার টাকা মতো আর কি লাগবে। অসংখ্য গরু আসলে এখানে আছে, আপনারা দেখছেন। অনেকটাই ডিসকভারি চ্যানেলের মতো ফিল নেন আপনারা। এই সব তো এই গরুগুলো অনেকটাই ফ্রেন্ডলি। যেগুলো বাচ্চা হয় সেই গরুগুলো কিন্তু একটু ডেঞ্জার হয়, সেগুলো মনে করে যে বাচ্চা নিয়ে চলে যাবে, এর জন্য তারা কিন্তু মায়েরমুখী হয়ে যায়। এছাড়া গরুগুলো খুবই ফ্রেন্ডলি এবং আমি আবারও বলছি, এই গরুগুলো প্রত্যেকটা ওয়েদারের সাথে নিজেকে অ্যাডজাস্টমেন্ট করে থাকতে পারে। রোদ, বৃষ্টি, বাদল, ঠান্ডা, গরম এবং প্রত্যেকটা সিচুয়েশানে এই গরুগুলো কিন্তু অ্যাডজাস্টমেন্ট করে এই চরে বসবাস করে। এবং এই চরে যারা রাখাল আছে তারাও কিন্তু সেম ভাবেই কিন্তু বসবাস করে। এই গরুগুলো যেমন স্ট্রং, ঠিক তেমনই এখানকার যে সকল রাখালগুলো আছে তারাও কিন্তু অনেকটাই স্ট্রং। কারণ এই চরে থাকা তো আসলে একজন সাধারণ মানুষের পক্ষে সম্ভব হয় না বা সম্ভবও না। হয়তোবা এই ভিডিওগুলো দেখার পরে আপনারা অনেকেই বলবেন যে ভিডিওটা ইনফরমেটিভ ছিল না, বা দেখা যাচ্ছে যে এই ভিডিওটা দেখে লাভ কী আমাদের, এখানে তো শুধু গরুই দেখালেন, গরু বেচা কেনার বিষয় নিয়ে কোনো আলাপ আলোচনা কিছুই করলেন না। তো দেখেন, যেহেতু আমি গরু কিনতে আসি নাই, এদের সাথে শুধু শুধু ফালতু পেঁচাল ফেরা লাভও নাই, আর এরা সত্য দাম বলবো না। এই যে দেখলেন সুজন নামক যে ছেলেটার আমি বললাম, সে তার কাছ থেকে দুধ নিয়ে পরিচিত, ও বললো যে এটা 35,000 টাকাতে বিক্রি হবে, এই তো আর কি। তো সে ও কিন্তু সঠিক দামে বলছে, এটা ওই দামের মধ্যেই বিক্রি হবে, হয়তো বা 2-1 হাজার টাকা এইদিক ওদিক। এগুলো সব দেশি গরু, পালের দেশি গরু। তো দেখলেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। আর এটা